দেশে এখন চলতেছে সংস্কার সংস্কার খেলা। আপনারা দেখছেন গণভোট নিয়ে আমার একটা বক্তব্যকে অপপ্রচার করা হচ্ছে। ডক্টর ইউনূসের ভেরিফাইড পেজ থেকে তার যে পিএস আমার ওই বক্তব্যটার একটা অংশ প্রচার করে অপপ্রচার করছে করছে যে আমি গণভোটের বিরুদ্ধে। বুঝলেন, আমি তো নির্বাচনই মানি না, তো গণভোট দিয়ে আমার কি? এরপর আবার দৈনিক ইত্তেফাক এবং জনকণ্ঠ আমার সেই বক্তব্য আংশিক প্রচার করে প্রচার করছে যে আমি নাকি গণভোটের বিরোধিতা করতেছি, হা ভোটের। গতকাল এক মাহফিলে আমি বিষয়টাকে ক্লিয়ারিফাই করে দিয়েছি। কথা বুঝতে পারছেন? আমার কথা তো একটাই, যে সংস্কার কিভাবে করবেন। সংবিধান, সনদ, রাষ্ট্রের সংস্কার দিয়ে কোনো লাভ হবে না যদি ব্যক্তির চরিত্রের সংস্কার না হয়। আর ব্যক্তিকে ঠিক করতে হবে। তাকওয়া হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক, সুবহানাল্লাহ। সেজন্য লাগবে সুশিক্ষা। কি লাগবে? না কুশিক্ষা? আরে ভাই দেখেন না, আপনি একটা প্রবাদ পড়ছেন না বাল্যকাল থেকে, education is the backbone of a nation, শিক্ষা জাতির মেরুদণ্ড। এটা বলছে কে আমি এখনো খুঁজে পাই নাই, পাগলাটা খেয়ে এটা হইল। মেরুদণ্ড থাকে পিছে, শিক্ষা কি পিঠে থাকে না মাথায় থাকে? তাহলে এটা ঠিক করা দরকার। ঠিকটা এইভাবে হবে, সুশিক্ষা জাতির মূল শক্তি। শক্তি থাকে মাথায়, পশুর শক্তি দেহে, মানুষের শক্তি, এই শক্তিটা মানুষ পায় শিক্ষার মাধ্যমে। কিসের মাধ্যমে? তাহলে শিক্ষা জাতির মেরুদণ্ড, এই কথাটা ত্রুটিপূর্ণ। সঠিক কথা হচ্ছে শিক্ষা না, সুশিক্ষা জাতির মূল শক্তি। তাহলে আমাদের সংস্কার করতে হলে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে, ঠিক না? আমাদেরকে চুয়ান্ন বছরে যে কারিকুলাম পাইছি, শিক্ষা ব্যবস্থা পাইছি, এখানে আমরা জাতিকে কি দিতে পেরেছি? এই শিক্ষা ব্যবস্থায় পড়াশোনা করে আল্লাহর ওলি হওয়া যায়? বড় বিজ্ঞানী হওয়া যায়? গবেষক হওয়া যায়? তো কি হয়? শুধু অফিসার হয়। কি হয়? অফিসার। মেধাবী ছাত্ররা পড়াশোনা করে হয় ডাক্তার হয়, নয় ইঞ্জিনিয়ার হয়, আর বাকিরা বিসিএস পরীক্ষা দিয়ে অফিসার হয়, সচিব, উপসচিব, পিএনও, ইউএনও, ডিসি, এসপি। যত অফিসার তত দুর্নীতি, যত অফিসার তত অবিচার। বুঝা করলেন ঠিক? যত অফিসার তত অবিচার। আমরা কিছুই বিজ্ঞানীও বানাইতে পারি নাই একশো বছরে বাংলাদেশে। পৃথিবীর মানুষ শুরু করলো নৌকা দিয়ে, এখন তারা সাবমেরিন বানাচ্ছে, আর আমরা নৌকাতে শ্যালো মেশিন ফিট করে ট্রলার বানাইলাম।
বাংলাদেশের জাতীয় বাহন কি বলতে পারেন? এটা আমি বলছি, এটা সংবিধানে নাই। জাতীয় ফুল আছে, জাতীয় পতাকা আছে, জাতীয় সঙ্গীত আছে, জাতীয় বাহন নাই। যদি দেওয়া হইতো জাতীয় বাহন, জায়গা পাইতো রিক্সা। এই রিক্সা আসছে জাপান থেকে। একশো বছর আগে জাপান রিক্সা বানায় আমাদেরকে দিল, আমরা ওই রিক্সাতেই আছি। জাপান পাঠায় রকেট, আর আমরা রিক্সায় মোটর ফিট করে টেসলা বানাই। তাহলে আমরা কি পেলাম? একটা মজবুত শিক্ষা ব্যবস্থা পেলাম না, যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে ভালো মানুষ হবে, যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে বিজ্ঞানী হবে, গবেষক হবে, ঠিক কিনা? পাইছি? তা আমাদের সংস্কার কোথার দরকার? এটা হতে হবে তাকওয়া ভিত্তিক, অর্থাৎ প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রতিটি স্তরে কোরআন সুন্নাহর মৌলিক শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। সাথে থাকবে বিজ্ঞান, প্রযুক্তি, ইতিহাস, ভূগোল, থাকবে physics, chemistry, zoology, botany, cosmology, থাকবে রোবোটিক সায়েন্স এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তাহলে আমরা পাব চরিত্রবান, যোগ্য মমিন মুসলমান আদর্শ নাগরিক। সাথে পাবো তারা প্রত্যেকে হয় বিজ্ঞানী, নয় দার্শনিক, নয় কবি, নয় চিকিৎসক, নয় প্রকৌশলী, নয় গবেষক, ঠিক কিনা বল? যোগ্য অফিসার পাবো। ঘুষ খুঁজেও তো পাইবেন না। আপনি ঘুরবেন ঘুষ দিতে, ঘুষ নেওয়ার লোক থাকবে না, ঠিক কিনা? সেটা তাকওয়া ভিত্তিক জীবন যাপনের কোনো বিকল্প নাই। বাংলাদেশি এ ব্যাপারে আমি খুব কঠিন বক্তব্য আছে আমার। এই যে আয়াতটা পড়লাম, এই আয়াতের তফসির প্রায় ঘন্টা দেড়েক সোশ্যাল মিডিয়ায় দেখবেন। আমাদের পরিচয় আমরা কি? মুসলিম। এখন আল্লাহ তাআলা মুসলিম হতে বলেছেন মুমিনদেরকে, আর মুসলিম হবার জারিয়া একটা তাকওয়া। সেটা কি? আল্লাহ বলেছেন, হে ইমানদারগণ, বিশ্বাসীগণ, তোমরা যথার্থভাবে আল্লাহকে ভয় করো আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। সুবহানাল্লাহ। এই আলটিমেটাম কার? মুসলিম মানে হচ্ছে আল্লাহর হুকুমের সামনে মস্তক নত করে দেওয়া, আমার কোনো ইচ্ছা নাই। একজন মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তাকে গোসল দেওয়া হলে তার ওই মৃত ব্যক্তির কোনো ইচ্ছা চলে? কথা বলে। সেজন্যই তো সুফি সাধকগণ বলেছেন, মুত কাবলা আনতামুত, মরার আগে মর। এর মানে ফাঁসি দিতে বলছে।
এর মানে মৃত্যুর পরে মানুষের নিজস্ব কোনো ইচ্ছা যেমন চলে না, এই পৃথিবীতে মমিন বেঁচে থাকতে আল্লাহর ইচ্ছার বাইরে সে চলতে পারে না। মুত কাবলা আন তামুত, মৃত্যুর আগে, মরার আগে মরো। সুবহানাল্লাহ। মাসনবী রমিতে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি একটা ঘটনা লিখেছেন। ইরান দেশের এক ব্যবসায়ী, সে কার্পেটের ব্যবসা করত, গালিচা কার্পেট। তো হিন্দুস্তানে আসতো ব্যবসা করতে। তা আসার সময় সে পরিবার পরিজন সবাইকে জিজ্ঞেস করছেন যে কার জন্য কি নিব, বুঝলেন? তো তার একটা শখের তোতা পাখি ছিল, তোতা। তোতাকে জিজ্ঞেস করছে তোর জন্য কি আনবো? আমার জন্য কিছু লাগবে না, আমার স্বগোত্রীয় ভাইদেরকে পাইলে জিজ্ঞেস করো তোমার এই খাঁচার থেকে মুক্তির উপায় কি, বুঝলেন? তোমার খাঁচায় যে আমি বন্দি, এর থেকে আমার এক্সিট কিভাবে হবে? কয় ঠিক আছে। ফেরার পথে সে পারিশ্বের লোক দেখে এক জায়গায় অসংখ্য তোতা পাখি। তো তোতাদেরকে জিজ্ঞেস করছে, তোতারা, তোমাদের এক স্বগোত্রীয় ভাই ইরানে আমার খাঁচায় বন্দি, তার মুক্তির উপায় কি? বলতে দেরি, সব ছটফট করে মরে গেছে। দেশে আসার পর সবার উপঢৌকন দেবার পরে তোতা জিজ্ঞেস করছে আমার খবর কি? বলে কি বলবো, তুমি খাঁচায় বন্দি শুনে বাকি তোতারা মরে গেছে। এটা শোনার পর খাঁচার তোতাও মরে গেছে। লোক তো কপাল থাপড়ায়, করলাম কি, ওর খবর দিয়া ওদের মারলাম, আর ওই খবর পেয়ে ও মরল। তো মরা তোতা রাখে কি করে, খাঁচা থেকে গেট খুলে ছেড়ে দিয়েছে, ছাড়তেই উড়াল দিয়ে ছাদে বসছে, আমিও মরি নাই, ওরাও মরে নাই। তুমি মুক্তির সমাধান চাইছো, ওরা আমাকে দেখাইছে মরার আগে মরার ভান করতে, তা আমি সেই ভান করছি, মুক্তি পেয়ে গেছি। আল্লামা জালালউদ্দিন রুমি এটা উদাহরণ দিয়ে বুঝালেন, মুত কাবলা আন তামুত, বা এটা বহু বচনে বলা যায় মুতু কাবলা আন তামুতু। হ্যাঁ, মরার আগে মরো, বা তোমরা মরার আগে মৃত্যুর মতো মৃত্যুর ভান করো, ঠিক না? তা মুসলিম, আনুগত্যশীল মুসলিম হতে অবশ্যই আপনার তাকওয়ার কোনো বিকল্প নেই। এখন আসুন, আল্লাহ আবার বত্রিশ নম্বর আয়াতে তাকওয়াটা কিভাবে হবে, কারা সঠিক মুত্তাকি সেটা বলেছেন। হাদা মা তুআদুনা লিকুল্লি আওয়াবিন হাফিজ। সুবহানাল্লাহ। এসব প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছিল পৃথিবীতে সেই প্রত্যেক ব্যক্তিকে যে কিনা আওয়াব এবং হাফিজ। তাহলে আওয়াব এবং হাফিজ হওয়া ছাড়া মুত্তাকি হওয়া, আওয়াব মানে তাওয়াব, যে বারবার আল্লাহর কাছে তওবা করে। সুবহানাল্লাহ। আল্লাহর ভয় যার অন্তরে আছে সে তো আল্লাহর কাছে বারবার ক্ষমা চায়, গুনাহ করলেও ক্ষমা চায়, গুনাহ না করলেও তার নাম আওয়াব। তার নাম কি? সুবহানাল্লাহ। দেখেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমরা যখন নামাজ পড়ি সালাম ফিরাবার আগে আল্লাহর কাছে ক্ষমা চাই। হ্যাঁ, পড়ি না? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আয় আল্লাহ আমি আমার উপর অসম্ভব জুলুম করেছি, ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক, তুমি তোমার পক্ষ থেকে ক্ষমার ঘোষণা দাও। সুবহানাল্লাহ। পড়লাম নামাজ, তারপর ক্ষমা। সুবহানাল্লাহ। এটা হচ্ছে বিনয়, যে আল্লাহ তোমার প্রদত্ত হুকুম মেনে নামাজ পড়লাম, ভুল তো হতেই পারে, সব মাফ করে দাও। তাহলে কি ক্ষমা শুধু গুনাহ করলে? কথা বলে না, গুনাহ না করলে? গুনাহ না করলে ক্ষমা চায় মুত্তাকি, তাকে বলা হয় আওয়াব। কোরআন শরীফে আল্লাহ তাআলা দৃষ্টান্ত দিয়েছেন ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ তার দশটা পরীক্ষা নিয়েছে। কয়টা? কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেন, ওয়াইজ ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি স্মরণ করুন যখন ইব্রাহিমের রব ইব্রাহিমের পরীক্ষা নিল, একটা দুইটা না দশটা, সবগুলো পরীক্ষায় তিনি সফল হয়ে যাবার পরে আল্লাহ বললেন, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, ইব্রাহিম আমি তোমাকে মানব জাতির নেতা মনোনীত করতে যাচ্ছি। কি কি পরীক্ষা বহুবার আপনাদের বলেছি। চূড়ান্ত পরীক্ষা ছিল আপন সন্তানের গলায় ছুরি ধরেছিলেন, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, হাদা লিকুল্লি আওয়াবিন হাফিজ, এ তো তা যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তোমাদেরকে প্রত্যেক সেই ব্যক্তিকে যে ব্যক্তি আওয়াব। আওয়াবের আরেকটা অর্থ আল্লাহ অভিমুখী। সুবহান। তা বা ইয়াতুবু তাওবুন মানে রুজু। বান্দা গুনাহ করার পর তওবা করলে সে গুনাহ থেকে আল্লাহর রহমতের দিকে ফিরে, আর আল্লাহর রহমত নিয়ে বান্দার দিকে আসেন। এজন্য তা বা ইয়াতুবু শব্দ থেকে বান্দা তওবা করলে তাকে তায়েব বলা হয়, আর আল্লাহ বারবার বান্দার কথা শুনেন, এই জন্য আল্লাহকে তাওয়াব বলা হয়। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে আওয়াব হইতে হবে। কি হইতে হবে? মানে বারবার আল্লাহর কাছে ক্ষমা চাইব। যে বারবার আল্লাহর কাছে ক্ষমা চায় সেই হচ্ছে আল্লাহ অভিমুখী। তারপর আল্লাহ বলেছেন হাফিজ। হাফিজ মানে হেফাজতকারী। তাকওয়া কি? তাকওয়া হচ্ছে আল্লাহর হুকুমগুলো মানা, নিষেধগুলো ছাড়া। এই যে আল্লাহর বিধানগুলোর হেফাজত যে করে তাকে বলা হয় হাফিজ। কি বলা হয়? আল্লাহর বিধানগুলো হেফাজত করা ছাড়া মুত্তাকি হওয়া যায়? আমরা তো তাকওয়া বুঝি না। আপনি দেখবেন অনেক মানুষ নামাজ পড়তেছে, সুদ খাচ্ছে, রোজা রাখতেছে, ঘুষ খাচ্ছে, আছে না? মানে সে আল্লাহর কিছু হুকুম মানতেছে, নিষেধ ছাড়তেছে না। এই লোক হাফিজ না, হেফাজতকারী না। সংরক্ষণকারী, হেফাজতকারী সেই যা আল্লাহর প্রতিটি বিধানকে নতমস্তকে বরণ করে নিবে এবং সে হুকুমগুলো মানবে, নিষেধগুলো ছাড়বে। সুবহান। তবে এই নয় যে মুত্তাকি ফেরেশতার মতো হয়ে যাবে, তার দ্বারা গুনাহ হতেই পারে, কিন্তু সে আওয়াব, বারবার আল্লাহর কাছে ক্ষমা চাইবে। সুবহানাল্লাহ। গুনাহ করার পর আল্লাহর কাছে তওবা কে করে? যার অন্তরে আল্লাহর ভয় আছে, ঠিক না? মুত্তাকির দ্বারা গুনাহ হতেই পারে। আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম। আর যারা খাঁটি মুত্তাকি তারা বেঁচে থাকে কবিরা গুনাহ থেকে, অশ্লীল কাজ থেকে, ইল্লাল লামাম, তবে তাদের দ্বারা সগীরা গুনাহ হতে পারে। মুত্তাকির ওই সগীরা গুনার জন্য তওবা না করলেও চলবে। সে যদি ভালো করে নামাজ পড়ে সব সগীরা গুনাহ মাফ।
যে ব্যক্তি ওযু করে জামাতের সাথে তাকবীর উলায় জোহর নামাজ পড়ল, ফজর থেকে জোহর পর্যন্ত তার সগীরা গুনাহ মাফ। সুবহানাল্লাহ। যে এশার নামাজ পড়ে ঘুমাতে গেল, তার আমলনামায় কোনো সগীরা গুনাহ থাকবে না। কথা বুঝতেছেন? তা আমাদের হতে হবে আওয়াব এবং হাফিজ। আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে বারবার, আর আল্লাহর বিধানগুলো সংরক্ষণ করতে হবে। আল্লাহ পাক আরেকটু ব্যাখ্যা করে দেন, মান খাশিয়ার রহমান বিল গায়ব, যে ব্যক্তি মহান আল্লাহকে ভয় করেছে না দেখে, যে আল্লাহকে না দেখে ভয় করে সেই তো বারবার আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, তওবা করে, ক্ষমা চায়, আল্লাহর ভয়তে গুনার কাজ ছেড়ে দেয়, ঠিক কিনা? ওয়া জাআ বিকলবিন মুনীব, আর আল্লাহর কাছে উপস্থিত হয়েছে একটি আনুগত্যশীল অনুগত অন্তর নিয়ে। সুবহান। আল্লাহর ভয় যার অন্তরে আছে তার অন্তরটাই অনুগত অন্তর। তার অন্তরটা কি? অন্তর, হৃদয়। এটাকে আরবিতে বলা হয় কলব। কি বলা হয়? উচ্চারণ ভুল করবেন না, অনেকে বলে কাল, কাল মানে কুত্তা, আর এটা হচ্ছে কলব। হ্যাঁ, উচ্চারণটা কি? কলব। বদরুদ্দিন আইনি উমদাতুল কারিতে লেখেন, সুমিয়াল কলবু কলবান লিতাকাল্লুবিহি, কলবকে কলব বলা হয়, কলবুন মানে ঘোরাঘুরি, ঘোরা, ঘোরানো। অন্তর অস্থির, ঘোরাঘুরি করে, এই জন্য তাকে বলা হয় কি? কলব। মানুষের অন্তর অস্থির না সুস্থির? অস্থির। এই পৃথিবীতে তো চাকচিক্য, প্রতিটা চাকচিক্য, লোভ লালসা, আশা আকাঙ্ক্ষার দিকে মানুষের অন্তর ঘোরাঘুরি করে। কি করে? ঘোরাঘুরি করে। কিন্তু সেই অন্তরে যখন ঈমান চলে আসে, অন্তর পবিত্র হয়ে যায়। আর যখন তাকওয়া প্রবেশ করে, অন্তরটা অস্থির থেকে সুস্থির হয়ে যায়। অর্থাৎ গোটা আলায়েক থেকে, সৃষ্টি জগতের বিত্ত বৈভব চাকচিক্য রং তামাশা থেকে অন্তর ঘুরে আল্লাহমুখী হয়ে যায়। তখন অন্তরের মধ্যে আর কি থাকে না? অস্থিরতা থাকে না। এটা একমুখী কথা বলে, এটা একমুখী, আল্লাহমুখী। ওই অন্তরকে বলা হয় কলবুন মুনিব। সুবহানাল্লাহ। আমরা এরকম অন্তর বানাতে পারবো? যার দিল সাফ, যার দিল পাক সে পাক, যার দিল না পাক সে না পাক। কাফের মুশরিককে বলা হয়েছে নাজাস, না পাক। কেন? তাদের অন্তর অপবিত্র, এই জন্য তারাও কি? মমিনকে বলা হয়েছে পবিত্র। কেন? মমিনের অন্তর পবিত্র, সে নিজেও পবিত্র।
বহুবার আগে বলেছি, মমিন কখনো নাপাক হতে পারে। বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সুবহানাল্লাহ ইন্নাল মুমিনা লা ইয়ানজুস, সমস্ত পবিত্রতা আল্লাহর, মুমিন কখনো নাপাক হয় না। তা আপনারা স্ত্রীদের কাছে গেলে কি হন? গোসল ফরজ হয় না? কথা বলেন। এটা মনে রাখবেন, এটা বক্তারা ভুল একটা বয়ান করছে যে স্ত্রীর কাছে গেলে নাপাক, গোসল করা ফরজ। না, স্ত্রীর কাছে কোনো মুসলমান গেলে নাপাক হয় না, জুনুব হয়, জুনুবি, অর্থাৎ তার উপর গোসল ফরজ। এর মানে কি নাপাক? নাপাক হলে বলা হতো নাজাস। কি বলা হইতো? নাজাস। মুসলমান কখনো নাপাক হয় না। বুখারী শরীফের অন্য রাওয়ায়াতে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল মুসলিমা লা ইয়ানজুস হাইয়ান ওয়ালা মাইয়িতা, মুসলমান কখনো নাপাক হয় না, জীবিত থাকলেও পবিত্র, মৃত্যুর পরও পবিত্র। আর কাফের মুশরিক যতক্ষণ ঈমান না আনে পবিত্র হইতে পারে না। কোন ইহুদিরে ধইরা শীতলক্ষায় যদি সত্তর বার গোসল দেন, সার্ফ এক্সেল সোডা অ্যাসিড দিয়া, তাও সে পবিত্র হবে না, কারণ তার অন্তর নাপাক। অন্তর কি? নাপাক। তা আমাদের অন্তর কখন পবিত্র হয়? যখন অন্তরে ঈমান প্রবেশ করে, অন্তরটা পবিত্র হয়ে যায়। আর যখন সেই অন্তরে তাকওয়া প্রবেশ করে, আল্লাহর ভয়, অন্তরটা অনুগত হয়ে যায়। আহমদ বিন হাম্বাল তার মুসনাদ উল্লেখ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল কুলুবু আরবাআ, অন্তর চার প্রকার। কয় প্রকার? একটা হচ্ছে কলবুন আজরাদ, মুমিনের অন্তর পুরাটাই নূরে ভরপুর। দুই নম্বর হচ্ছে কলবুল মুনাফিক, বুঝলেন, কলবুন মারবুতুন, কলবুন মাখতুমুন, এটা কাফেরের অন্তর, এটা পাথরের চেয়েও শক্ত, পর্দা দিয়ে আচ্ছাদিত, হেদায়েতের আলো কখনো এই অন্তরে প্রবেশ করে না, আল্লাহর ভয় কখনো এই অন্তরে জাগে, পাথরের চেয়েও শক্ত। আল্লাহ কোরআন শরীফে বলছেন কাফের অন্তরকে আসাদ্দু কাসওয়া, পাথরের চেয়েও শক্ত। কারণ মাঝে মধ্যে কিছু পাথর ফেটে নহর তৈরি হয়, কিছু পাথর থেকে পানি ঝরে, কিছু পাথর আল্লাহর ভয়তে গড়িয়ে পড়ে, কিন্তু কাফেরের অন্তর এত শক্ত, ওখানে কোনো দয়া নাই, মায়া নাই, আল্লাহর ভয় নাই, পরকালের কোনো বিশ্বাস। ওটা শক্ত। ওটা কি শক্ত? দেখেন না কাফেরদের অন্তর কত শক্ত। ইহুদিরা দুই বছরে সত্তর হাজার মুসলমানকে হত্যা করছে ফিলিস্তিনে, অর্ধেকের বেশি শিশু।
অর্ধেকের বেশি শিশু। তাদের অন্তরে মানবতা বোধ সামান্যতম নাই। এই জন্যই বলা হয় পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জাতি ইহুদিরা। কারা? প্রিয় বন্ধুগণ, তৃতীয় প্রকার কলব হচ্ছে কলবুন মানকুস, মুনাফিকের অন্তর। এটা সত্যকে চিনছে কিন্তু আবার মিথ্যাকে গ্রহণ করেছে। চার নাম্বার কলবুন মুসাফফাহ, সাধারণ আমাদের অন্তর। ফাফিহে ঈমানু ওয়া নিফাক, এরকম অন্তরে ঈমানও থাকে, কিছুটা মুনাফিকিও থাকে। এরকম মানুষ মাহফিলেও দৌড়ায়, আবার বাউল গানও দৌড়ায়। এরকম মানুষ মসজিদেও আসে, আবার ডিজে পার্টিতেও বসে, কারণ তার অন্তরে ঈমানও আছে, আবার একটু মুনাফিকিও আছে। এরকম লোকের সংখ্যা বাংলাদেশে বেশি না? কথা বলেন, বেশি না অনেক বেশি? তাহলে আমরা সবাই আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে সুস্থ না অসুস্থ? আমাদের হৃদয়টা অসুস্থ। ফামাসালুল ঈমানে ফিহে কাল বাকলা ইয়ামুদ্দুহাল মাউত তাইয়্যিব, এই অন্তরে যে ঈমান থাকে সেটা হচ্ছে শাকসবজির মতো, ভালো পানি পেলেই তা গজায়, বড় হয়। ওমাসালুন নিফাকি ফিহি ফিল কাল করহা ইয়ামুদ্দুহাল কাইহু, আর এই অন্তরে যে মুনাফিকি সেটা হচ্ছে ক্ষত স্থানের মতো। কিসের মতো? ঘা, ঘা, ঘায়ের মতো। দূষিত রক্ত ঢুকলেই ঘা বেড়ে যায়। যখন এই অন্তরে ইমানের মাদ্দা বেড়ে যায়, উসবিতা ফি দিওয়ানিল মুমিনিন, মৃত্যুর সময় যদি দেখা যায় এই অন্তরে ইমান বেশি, আল্লাহর হুকুমে ব্যক্তিকে মুমিনদের কাতারে শামিল করে নেওয়া হয়। হ্যাঁ, ওয়াইন গালাবাত মাদ্দাতুন নিফাক উসবিতা ফি দেওয়ানিল মুনাফিকিন, আর এই অন্তরে যদি মুনাফিকিটা বেড়ে যায় তখন সে আর মুমিন থাকে না, তাকে মুনাফিকদের কাতারে শামিল করে নেওয়া হয়। তাহলে আমাদের অন্তরকে ট্রিটমেন্ট করতে হবে, সেটা হচ্ছে এই অন্তরে ইমানকে লালন করতে হবে। আল্লাহর ভয় যত বাড়বে অন্তর তত উন্নত হবে, সুন্দর হবে। যদি কলবুন মুসাফফাহ, যদি কলবুন আজরাত, পবিত্র অন্তর বানায় ফেলতে পারি, ওই অন্তর সর্বদাই আল্লাহ অভিমুখী থাকে এবং আল্লাহর আনুগত্যকে প্রকাশ করে। বলেন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ তাআলা বলেছেন বিকলবিন মুনিব। এই অন্তরটাই কালবুন সালিম, কলবুন সালিম, সুস্থ অন্তর। এই অন্তরটাই, এটাকেই বলা হয়েছে কলবুন মুনিব। সুবহানাল্লাহ। অর্থাৎ যে অন্তরে ঈমান আছে আর আল্লাহর ভয় আছে। আমরা এরকম অন্তর করতে পারবো না ইনশাল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আজকে এই তাকওয়ার না মুখস্থ করতে কই না, এই যে তাকওয়ার কথা শুনলেন, এই তাকওয়ার চর্চা করতে হবে ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে। আল্লাহ আমাদেরকে কবুল করুক। প্রিয় বন্ধুগণ, আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে সাতাশ রজব দিবাগত রাতে আল্লাহর মেহমান হিসেবে ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে আরশুল্লাহিল আজিমে গিয়েছেন, আল্লাহকে চর্মচোখে দেখেছেন। সে ঐতিহাসিক মেরাজের দিনকে স্মরণ করে প্রতি বছর সাতাইশ তারিখ দিবাগত রাত রজব মাসে আমরা মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণে মাহফিল পালন করি সারা মুসলিম দুনিয়াতেই, ঠিক না? কিছু মৌলবী সাহেব আছে, বুঝলেন, এইটির খোঁজ কুয়ার ব্যাঙ্গের মতো কিছু মৌলবী আছে এই মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণে মাহফিল করাকে বেদাত বলে, এটা তাদের মূর্খতা, ঠিক কিনা? আমরা করি, যদিও মেরাজের রাতে বা দিনে নির্ধারিত কোনো আমল নাই, কিন্তু মেরাজের স্মরণে মাহফিল তো হতে পারে। এটা বিরোধিতা কোনো মুসলমান করতে পারে? কথা বলেন, করতে পারে দুই ধরনের লোক, হয় মোনাফেক নয় মূর্খ। এ বছরও আমাদের মসজিদে আজকে রাতে মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণে মাহফিল, এটা আপনারা শুনেছেন হয়তো বা অনেকেই, ইনশাল্লাহ চলে আসবেন। মাগরিবের পর থেকেই প্রোগ্রাম শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। দ্বিতীয় পর্ব এশার নামাজের সাথে সাথে শুরু। আমি আপনাদেরকে দাওয়াত করলাম, আসবেন আপনারা। যাদের সুন্নত বাকি তারা সুন্নত আদায় করুন। আর আগামী জুমা শাবান মাসের প্রথম শুক্রবার দাদা হুজুর কেবলা আব্বা হুজুর কেবলার ইসালে সোয়াব মাহফিল আব্বাসী মঞ্জিল জৌনপুর দরবার শরীফে। এটা দাওয়াত বা চিঠি অনেকে পেয়েছেন, না পেলে পেয়ে থাকবেন, সেটাও মনে রেখে। সুন্নত বাকি যাদের সুন্নত পড়ুন।